ক্যামেরা নষ্ট হয়ে গেছে নাকি? পিছনে একটা হইছি, ক্যামেরা হয়ে গেছে।
সুন্দর দেখা যায়।
তোমার আমার মিলে না।
দেশি ট্যাংরা মাছ যাদের প্রয়োজন তারা যোগাযোগ করুন। দেখেন অরিজিনাল দেশি ট্যাংরা। ওয়াও,
মোবাইল আনলাম না, কি ভুল করলাম?
সুস্বাদু দেশি টেংরা মাছ এর পোনা আমরা বিক্রি করে থাকি। দেখেন মাছগুলো কত সুন্দর, কত কোয়ালিটি সম্পন্ন মাছ। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে এই সমস্ত দেশি ট্যাংরা মাছ পুকুরে চাষ করতে পারেন, অনেকে বায়োফ্লকে চাষ করতে পারেন।
ভালো ক্লিয়ার।
চলো নিরবেল বাইন্দার দুটা মাছ, দেশি ট্যাংরা অরিজিনাল। আমরা এই সমস্ত মাছটি যশোর যাবে, যশোর। যাদের দেশি ট্যাংরা মাছের পোনা প্রয়োজন তারা চাষ করতে পারেন পুকুরে অথবা বায়োফ্লক, যে কোনো জায়গায় চাষ করতে পারেন। জন্মটা ছাড়েন রুয়েল অল্প অল্প। আর এই সমস্ত মাছ বাসা মাস বাসন্ত ফিট খেয়ে থাকে। আর তো পানি পারেন রুয়েল ভাই। হয়েছে এই মাছটি ঝর্ণায় রাখানো হয়েছে। হ্যাঁ, দেশি ট্যাংরা। দেখেন তুলতেছে দেশি ট্যাংরা মাছ।
কল দেওয়া গেছিলাম
কেজিতে 4000 থেকে 5000 লাইনের মাছগুলো।
কিসে?
দেখেন
হ্যাঁ,
বেশি কথা কয় না, যাব দূরে।
বৌদি বৌদি কাছে।
যারা দেশি ট্যাংরা মাছ চাষ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। আর যাদের মনে করেন এসে নেবেন, এসে নিয়ে যেতে পারবেন। এবং কি যাদের আমরা মাছ কিন্তু পাঠিয়েও থাকি।
মাছগুলো শাওয়ারিংয়ে রাখানো হয়েছে ঝর্ণাতে। যারা দেশি টেংরা মাছ চাষ করতে চান তারা যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।